খান কারণকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে খেলাটি মঞ্চে থেকে উপভোগ করছেন। প্রথম ম্যাচে কিন্তু উদ্বোধনী ম্যাচ 2-0 গোলে এখন পর্যন্ত দ্বিতীয় হবে খেলায় এগিয়ে রয়েছেন এই দলটি। সেই ক্ষেত্রে রক্সি ফুটবল একাডেমি বগুড়া 2-0 গোলে পিছিয়ে থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ধন্যবাদ দিচ্ছি দর্শককে। চমৎকারভাবে কল্পনা রিপিট পাস থেকে কিন্তু গোল করেছেন কল্পনা, 2-0।
সদস্য কাউন্টার অ্যাটাক খেলার অবসরে গোলরক্ষক তাসলিমা তার দুই পালিয়ে গেছে, রাখতে পারেনি, বল চলে গেল স্টপার ফুলব্যাক বগুড়া রাজবাড়ি পাস আড়াআড়ি পাস রাখতে পারেনি, বল চলে গেল ফুটবল একাডেমি 0। আগামী শনিবার 15 তারিখ সে খেলায় অংশগ্রহণ করবেন জয়পুরহাট ফুটবল প্রমীলা ফুটবল দল, প্রতিদ্বন্দ্বিতা থাকবে লালমনিরহাট প্রমীলা ফুটবল দল।
কৃতি সন্তান এস এম আসাদুল ইসলাম ভাইকে আমি কণ্ঠে ভাবনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইয়াসির ভাই। একেবারে খেলার শেষ লগ্নে কিন্তু আমরা পৌঁছেছি।
ধীরাজ স্পোর্টিং দলের খেলোয়াড়। গ্রাম পুলিশের শাহজাহান ভাই মেম্বার দুর্বৃত্তদের সঙ্গে একটু দেখা করেন কাইন্ডলি। গ্রাম পরিশ্রম করেছেন, আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। বাংলাদেশ পুলিশ বাহিনীর দুর্বৃত্ত সন্তানকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। আরো একটি আক্রমণ, কিন্তু না, বড়াইগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি ভাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। তিনি বিগত একটি টুর্নামেন্ট হয়েছিল, তিনি এসেছিলেন এবং পুরো খেলাটা দেখেছিলেন। আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। হয়ে গেছে। আমরা চমৎকার আয়োজন, এই আয়োজন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। আবারও আরো একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করছি মঞ্চে উপবিষ্ট বিভাগ ফুটবল একাডেমি এবং অপর পক্ষে থাকবে দুর্ধর্ষ লালপুরহাট ফুটবল একাডেমি। আগামী শনিবারের খেলা দেখবার জন্য সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত সুধী, খেলার দ্বিতীয়ার্ধের অনেকটা সময় গড়িয়ে গেছে, উপভোগ করছেন কিনা আমি জানি না, তাকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। সুন্দর একটি টিম সাজিয়ে আজকের এই ভান্ডারদহর ফুটবল প্রেমী দর্শকদের সুন্দর খেলা উপভোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত।
শুধু হাজারো দর্শক, অগণিত দর্শক। বগুড়া আক্রমণ কিছু খেলোয়াড় এসেছিলেন, কিন্তু না, তার আগেই বলটিকে রাখতে পারলেন। দারুণ চমৎকার সুন্দর ডিএনএফ, সুন্দর ভারী বুঝ করে হীরা স্পোর্টিং ক্লাব। হীরা ভাই শুধু এটাই একটা আক্রমণের মধ্যে খেলা চলছে। আবারও মাঝমাঠ বরাবর হীরা স্পোর্টিং ক্লাবের বাম পায়ে একটি জোরালো শট, দূরপাল্লার শট, গোলরক্ষক তাসলিমা লক্ষ্য নিয়ে মাঝমাঠ বরাবর।